পাপ করার চেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর কাছে ফেরত না আসা।
পাপ করার চেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর কাছে ফেরত না।
পাপ মানুষ করবে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভুলে ভরা এই লকব দিয়েই সৃষ্টি করছেন।
পাপ মানুষ করবে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভুলে ভরা এই লকব দিয়েই সৃষ্টি করছে।
অতএব পাপ করবে মানুষ, কিন্তু আল্লাহর কাছে ফেরত না আসা এটা সবচেয়ে বড় অপরাধ।
পাপ করবে মানুষ, আল্লাহর কাছে ফেরত না আসা, এটা সবচেয়ে বড় অপরাধ।
সাথে সাথে মনে রাখবেন, দুনিয়াতে পাঁচটা জঘন্যতম পাপ আছে, যেই পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন।
সাথে সাথে মনে রাখবেন, দুনিয়াতে পাঁচটা জঘন্যতম পাপ আছে, যেই পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন।
পাপ কয়টা?
পাপ কয়টা?
শাস্তি কয়টা?
শাস্তি কয়টা?
পরকালে না দুনিয়ায়?
পরকালে না দুনিয়ায়?
মনে রাখবেন, এক নম্বর, কোন জাতি যদি অঙ্গীকার ভঙ্গ করে, মানে আমি ওয়াদা করি আর ওয়াদা রাখি না, এটা আমার ট্রেন্ড বানায় ফেলছি, জানি আমি যে ওয়াদা করতেছি ওয়াদা রাখবো না।
মনে রাখবেন, এক নম্বর, কোন জাতি যদি অঙ্গীকার ভঙ্গ করে, আমি ওয়াদা করি আর ওয়াদা রাখি না, ট্রেন বানায় ফেলছি, জানি আমি যে ওয়াদা করতেছি ওয়াদা রাখবো না।
ওয়াদা খেলাফকারী যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর শত্রুদেরকে চাপায় দিবেন, ঠেকাতে পারবে না, তাদের উপর শত্রু চেপে যাবে ওয়াদা খেলাফকারী।
ওয়াদা খেলাফ যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর শত্রুদেরকে চাপায় দিবে, ঠেকাতে পারবে না, তাদের উপর শত্রু ওয়াদা খেলাফ।
অতএব খবরদার, ছোট থেকে বড় কোনো ওয়াদা খেলাফ করা যাবে না।
অতএব খবরদার, ছোট থেকে বড় কোনো ওয়াদা খেলাফ করা যাবে না।
বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াদা খেলাফকারী হচ্ছে যেগুলা ব্যাংকের থেকে লোন নেয়, ওরা নেওয়ার সময় নিয়ত করে আর ফেরত দিব না।
বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াদা খেলাফ ব্যাংকের থেকে লোন নেয়, ওরা নেওয়ার সময় নিয়ত করে আর ফেরত দিব না।
আছে না ভাই?
আছে না ভাই?
অতএব এটা এক নম্বর।
অতএব দুই নম্বর, বিধান ছাড়া যদি বিচার ফায়সালা অব্যাহত থাকে আর আল্লাহর বিধানের বিচার ফায়সালা কায়েম হোক, এই প্রচেষ্টায় আপনার না থাকে, তাহলে এই জগতে আল্লাহ দরিদ্রতার বিস্তার ঘটায় দিবেন।
দুই নম্বর, আল্লাহর বিধান ছাড়া যদি বিচার ফায়সালা অব্যাহত থাকে আর আল্লাহর বিধানের বিচার ফায়সালা কায়েম হোক এই প্রচেষ্টায় আপনার যদি সম্পৃক্ততা না থাকে, তাহলে এই জগতে আল্লাহ দরিদ্রতার বিস্তার ঘটায় দিবেন। আল্লাহর বিধানে ফায়সালা হবে না, দরিদ্রতা জীবনে যাবে না।
আল্লাহর বিধানে ফায়সালা হবে না, দরিদ্রতা জীবনে যাবে না।
সেটা আপনার মানসিক দরিদ্রতা, আপনার চাহিদা পুরাবে না, হাজার পাওয়ার পরে আপনার কেমন যেন বরকত হবে না।
সেটা আপনার মানসিক দরিদ্রতা, আপনার চাহিদা পূরবে না, হাজার পাওয়ার পরে আপনার বরকত হবে না।
আল্লাহ বলতেছেন আল্লাহর বিচারের অথবা আল্লাহর বিচারের পক্ষে না থাকলে দরিদ্রতা ফুরাবে না।
আল্লাহর বিচারের আল্লাহর বিচারের পক্ষে না থাকলে দরিদ্রতা ফুরাবে না।
তিন নম্বর, যদি ব্যভিচার করা হয় এবং ব্যভিচারকে সমাজে হালাল করে দেওয়া হয়, তাহলে মহামারী ছড়ায় পড়বে।
তিন নম্বর, ব্যভিচার করা হয়, হালাল করে দেওয়া হয়, তাহলে মহামারী ছড়ায় পড়বে।
কয়দিন পরে ব্যভিচার ডে আসবে, জানেন তো আপনারা?
কয়েকদিন পরে ব্যভিচার আসবে, জানেন তো আপনারা?
বিশ্ব বেহায়া দিবস, প্রস্তুতি আছেন আপনাদের?
বিশ্ব বেহায়া প্রস্তুতি আছেন আপনাদের?
কোনো প্রস্তুতি নাই?
কোনো প্রস্তুতি নাই?
কেমন মুসলমান আপনারা? প্রস্তুতি নেন।
কেমন মুসলমান আপনারা? প্রস্তুতি নেন।
আমার এলাকার কোনো ছেলে যেন কোনো বেহায়াপনা করতে না পারে, আমার কোনো সন্তান, আমার কোনো ভাই ভাতিজা আমার মহল্লায় বেহায়াপনা বেলাল্লাপনা করে ঘুরবে আর আমরা কিচ্ছু বলবো না।
করতে না পারে। আমার কোন সন্তান, ভাই
ওই বাংলাদেশ এখন নাই। এখন বার বাংলাদেশ প্রতিবাদ করার, প্রতিকার করার বাংলাদেশ, ঠিক কিনা? আপনাকে স্টেপ নিতে হবে। কেননা এই ব্যভিচার যদি ছড়ায় পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মহামারী দিবে, ওই মহামারীতে কেবল ওরাই আক্রান্ত হবে না, আমরাও আক্রান্ত হব।
এই ব্যভিচার ছড়ায় পড়ে
অতএব আমাকে তুই কেন খারাপের মধ্যে ফেলবি? এই জন্য তোমারে ঠেকাতে হবে, ঠিক কিনা? কোনো হারাম সম্পর্ক, হারাম রিলেশন, হারাম কিছু এইটা আমাদের এলাকায় হতে দেওয়া হবে না।
হতে দেওয়া হবে না।
রাজি আছেন? আল্লাহ কবুল করো। চার নম্বরে, পরিমাপে যখন কম দেয় আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদের মধ্যে দুই ধরনের দুর্ভিক্ষ দিয়ে দেন, মানসিক দুর্ভিক্ষ, জাগতিক দুর্ভিক্ষ।
চার নম্বরে, পরিমাপে কম দেয় আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদের মধ্যে দুই ধরনের দুর্ভিক্ষ দিয়ে দেন, মানসিক দুর্ভিক্ষ, জাগতিক দুর্ভিক্ষ।
পরিমাণে কম দেওয়া এখন ফ্যাশন, দোকানে নিয়ে যায় মিটার টেম্পারিং করে নিয়ে আসে।
পরিমাণে কম দেওয়া এখন ফ্যাশন, দোকানে নিয়ে যায় মিটার টেম্পারিং করে নিয়ে আসে।
সেই সোনা থেকে শুরু করে মুরগি, জমির মাপ থেকে শুরু করে যা আছে সবগুলাতে আমরা ওজনে পরিমাপে কম দেই।
সেই সোনা
দুধের মধ্যে যে পানি মিশান, পরিমাণে কম দেন না?
পরিমাপে কম দেয়। দুধের মধ্যে যে পানি মিশান পরিমাণে কম দেন না, এক লিটার দুধের যে রেশিও হওয়ার কথা পানি দিয়ে তো আপনি কমাইছেন, তাহলে আল্লাহর কাছে আপনি ধরা খাবেন কেমনে?
এক লিটার দুধের যে রেশিও হওয়ার কথা, পানি দিয়ে তো আপনি কমাইছেন, তাহলে আল্লাহর কাছে আপনি ধরা খাবেন কেমনে? এক দুধ আল্লাহর কাছে নাকি ওই মিটার দিয়ে, ল্যাক্টোমিটার দিয়ে চেক করছে, করে বলছে এই তোর দুধে পানি কেন?
এক দুধ আল্লাহর কাছে মিটার দিয়ে ল্যাক্টোমিটার দিয়ে চেক করছে, এই তোর দুধে পানি কেন?
বলছে আমি পানি দেই নাই, খালি বালতিটা শেষে ধুইয়া একটু দিছি।
বলছে পানি দেই নাই, বালতিটা শেষে ধুইয়া একটু দিছি, বালতি ধুইয়া বলে এক কেজি দুধে এক কেজি পানি দেয়।
বালতি ধুইয়া বলে এক কেজি দুধে এক কেজি পানি দেয়। মুসলমান বলে এইটা।
মুসলমান বলে এটা চিন্তা করছেন আপনি কেইসা চিটিং কল্পনাই করতে পারবেন না।
চিন্তা করছেন আপনি কেইসা চিটিংবাজ, আপনি কল্পনাই করতে পারবেন না। অতএব আপনি যদি পরিমাপে ওজনে কম দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফসল হানি ঘটাবেন এবং দুর্ভিক্ষ দিবেন।
অতএব আপনি ওজনে কম দেন তাহলে আল্লাহ ফসল হানি ঘটাবেন এবং দুর্ভিক্ষ দিবেন।
আমরা এটা চাই না। এই জন্য খবরদার আপনার আয়ত্তের মধ্যে কোনো জায়গায় পরিমাপে কম দিবেন না।
আমরা এটা চাই না। আপনার আয়ত্তের মধ্যে কোনো জায়গায় পরিমাপে কম দিবেন না।
পরিমাপের অনেক লেবার আছে, আপনি বিরাট হাজী সাহেব কিন্তু বনের জমি ফেরত দেন নাই।
অনেক লেবার আছে, বিরাট বনের জমি ফেরত দেন নাই, দেন নাই।
আপনি বিরাট বড় ব্যক্তিত্ব, ছেলে মেয়ের মধ্যে জমিতে বেইনসাফ করছেন, এটা পরিমাণে কম না?
আপনি বিরাট বড় ব্যক্তিত্ব, ছেলে মেয়ের মধ্যে জমিতে ব্যয় পরিমাণে কম না, এটা আপনার আমার জন্য ফসল হানি এবং দুর্ভিক্ষের কারণ হবে।
এটা আপনার আমার জন্য ফসলহানি এবং দুর্ভিক্ষের কারণ হবে। সর্বশেষ যেটা বলবো, যাকাত দিতে যদি বান্দারা অস্বীকারী হয় তাহলে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের প্রবৃদ্ধি কমায় দিবেন।
সর্বশেষ যেটা বলবো, যাকাত দিতে যদি বান্দা হয় তাহলে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের প্রবৃদ্ধি কমায় দিবেন।
ওই বান্দারা যে জায়গায় আছে ওই জায়গায় আটকায় যাবে, ওই বান্দার সম্পদ পরিষ্কারও হবে না, তার উন্নতিও সে দেখতে পাবে না, আল্লাহ আটকায় দিবেন।
ওই বান্দারা যে জায়গায় আছে ওই জায়গায় আটকায় যাবে, ওই বান্দার পরিষ্কার হবে না, উন্নতিও সে দেখতে পাবে না, আল্লাহ আটকায় দিবেন।
আমাদের অধিকাংশ দেখবেন ফল ফসলের যাকাত আমরা দেই না।
আমাদের অধিকাংশ দেখবেন যাকাত আমরা দেই না।
বিশ মনে এক মন, এটা ওসর, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করছে।
বিশ মনে এক মণ এটা আল্লাহ নির্ধারণ করছে।
ও চিন্তা করছে কত কষ্ট করে আমায় আবাদ করছি, রাগ কিসের ওসর, আমি তো দান খয়রাত করি।
ও চিন্তা করছে কত কষ্ট করে আমার রাগ কিসের দান খয়রাত করি, আমরা বেশিরভাগ দেই না, ঠিক কিনা?
আমরা বেশিরভাগ ওসর দেই না, ঠিক কিনা? বিশ মনে এক মন আপনাকে ওসর দিতে হবে।
বিশ মনে এক মণ আপনাকে ওষুধ দিতে হবে।
যদি আপনার ওইটা সেচ দিয়ে হয় না, এমনি এমনি বর্ষায় হয়, কোনো সার দেন নাই, কিচ্ছু দেন নাই, তাহলে দশে একটা নারিকেল গাছ একটা লাগাইছেন না লাগাইছেন, ওইটার আর জীবনে কোনো সারও দেওয়া লাগে নাই, কিছুই দেওয়া লাগে না, একাই ফসল হয়, একাই সব হয়, তাহলে দশে এক।
যদি আপনার ওইটা হয় না, এমনি এমনি বর্ষায় হয়, সার দেন নাই, কিছু দেন নাই, তাহলে দশে একটা নারকেল গাছ একটা লাগাইছেন না লাগাইছেন, জীবনে কোনো সারও দেওয়া লাগে নাই, কিছুই দেওয়া লাগে না, একাই ফসল হয়, একাই সব হয়, তাহলে দশে এক।
আর যদি হয় আপনার ওসরি জমি বিশে এক, ছয়শো আশি কেজি যদি পরিমাণ হয়, তাহলে সেখান থেকে বিশ ভাগের এক ভাগ আপনাকে ওসর দিতে হবে, জাকাত দিতে হবে।
আর যদি হয় আপনার জমি বিশে এক ছয়শো আশি কেজি যদি পরিমাণ হয়, তাহলে সেখান থেকে বিশ ভাগের এক ভাগ আপনাকে ওসর দিতে হবে, যাকাত দিতে হবে।
এটা না দিলে আল্লাহ রাব্বুল আলামিন প্রবৃদ্ধি কমায় দিবেন।
এটা না দিলে আল্লাহ রাব্বুল প্রবৃদ্ধি কমায় দিবেন।
আল্লাহ এই পাঁচ ভয়ঙ্কর পাপের শাস্তি দুনিয়ায় দেন।
আল্লাহ এই পাঁচ ভয়ঙ্কর পাপের শাস্তি দুনিয়ায় দেন।
আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করেন।
বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা হাযা মা ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।